বেলায় ঘড়ি দেখাচ্ছে তিনটে আঠেরো, বাট ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা, উপচে পড়া ভিড়, মারাত্মক পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। সবাই খায়, একজন দাদাও খাওয়া দাওয়া করছে। দাদা কথা বলা যাবে? আহ, আপনি এখানে কতদিন ধরে খাচ্ছেন?
এখানে অনেকদিন, আজকে দশ বছর ধরে।
দশ বছর ধরে খাচ্ছেন? বাহ। তো এই যে চার পিস পরোটা কুড়ি টাকায় এবং আনলিমিটেড তরকারি আর চল্লিশ টাকার একটা প্যাকেজ আছে, এই ডিম নিয়েছেন, সাথে একটা জল নিলে চল্লিশ টাকা, এই যে ব্যাপারটা, এটা আপনার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো খাবার।
পরোটা কি কি পরোটাটা কি সত্যিই অয়েল ফ্রি?
না, খুব ভালো এবং গ্যাস মুক্ত পরোটা, কোনো গ্যাস নেই।
আচ্ছা, গ্যাস ফ্যাস, আচ্ছা gas free, okay, thank you দাদা।
hmm.
সো যাই হোক, আজকে অনেক দিন পরে মোটামুটি মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, জানি না ক্যামেরা আসছে কিনা, হয়তো আসছে না, তোমরা দেখতেও পাচ্ছ না। বাট আজকে যেখানে চলে এসেছি সেখানে হচ্ছে বিরিয়ানির হার্ব, সেটা স্টেশনের বাইরে মোটামুটি অনেক দোকান আছে। এখনো বুঝেই গেছো যারা যারা দেখছো যে কোথায় আমি এসেছি, আর যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য তো জানি না ফ্লাইটের আওয়াজ পাচ্ছ কিনা, এক্ষুনি বহুত জোরে আওয়াজ হচ্ছে ফ্লাইটের। তো যাই হোক, ফ্লাইটের আওয়াজ আসুক ইয়া না আসুক, আমি এখন আছি কারেন্ট মধ্যমগ্রামে, মধ্যমগ্রাম স্টেশন। এই হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন, স্টেশনে দাঁড়িয়ে আছি। পিছনের যে বোর্ডটা সেটাও দেখা যাচ্ছে না, দেখলে তোমরা বুঝতে পারতে যে। যাই হোক, এখন আমি মধ্যমগ্রাম স্টেশনে আসছি। আজকে যেখানে এসছি সেখানে আসার ইচ্ছা তো বহুদিন ছিল, বহুদিন আমাকে বলেছিল দাদা যে আসতে ভিডিও করতে, বাট কোনো না কোনো কারণে কিন্তু আসতে পারিনি। তো যাই হোক, আজকে ফাটিয়ে ভিডিও করব বলে মোটামুটি বেরিয়েছি। দেখেছো সাড়ে তিনটে এখন বাজে, এসছি এক ঘন্টা অলরেডি হয়ে গেছে, কারণ দোকান সিলেক্ট করা এ করা এগুলো টাইম লাগে, বুঝতেই পারছো, জানি না। বাট আজকে ফাটিয়ে ভিডিও করবো এবং ছুটিয়ে রাত অবধি ভিডিও করবো বলেই কিন্তু এসছি। সেই জন্যই একদম মধ্যমগ্রাম স্টেশনে ফার্স্টে শুরু করছি বসাকদার বিরিয়ানি। ইয়েস, বিরিয়ানি খেতেই এসেছি, বাট এইখানে দেখলাম নাকি চার পিস পরোটা কুড়ি টাকায়, সাথে আনলিমিটেড তরকারি। তো ওই ব্যাপারটা তো এখন অনেক রকমের পরোটা অনেক কিছুই তো চলছে ট্রেন্ডিংয়ে, তো আমরা পরোটাটা দিয়েই স্টার্ট করব। তারপরে যদি মনে হয় বিরিয়ানি অবশ্যই খাবো। আর আমি একটুখানি পুরো তো অত কিছু খাওয়া সম্ভব না, কারণ এটা যা শুরুবাত, এরপরে আরও অনেক কিছু জায়গায় যেতে হবে, অনেক জায়গায় যেতে হবে, তো তার মধ্যে ভিডিও করাটা একটু চ্যালেঞ্জিং হয়ে পড়ছে। বাট হারবো না, তোমরা যদি মানে কি বলবো একটুখানি সাহস দেখাও, একটুখানি ভরসা দেখাও, তাহলে কিন্তু এরকমই ভিডিও খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করবো। চলো কথা আর না বাড়িয়ে স্ট্রেট হয়ে দাদার দোকানে গিয়ে দাদার সাথে কথা বলি। আসো, চলে এসেছি বসাকদার বিরিয়ানি, যেখানে আসার কথা ছিল কতদিন আগে, দাদা আমাকে অনেকদিন, হ্যাঁ
অনেকদিন আগে আমার ভিডিও দেখেছিল, ভাল লেগেছিল, ও একা আসবে বলছিল, বা আমার সাথেও, আমি তো কতবার এলাম, মানে নিয়ে পাঁচ থেকে ছবার খানে ভিডিও হয়ে গেছে।
বাট আমার বাধা বিঘ্ন জন্য আর আসা হয় না।
যতবারই বলি ও ওকে বলেছি আমি আসার।
আজকেও কিন্তু ওয়েদার সাথ নেই, অলরেডি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো যাই হোক, তাও বাধা বিঘ্ন পেরিয়ে তোমাদের জন্য চলে এসেছি আজকে বসাক বিরিয়ানিতে দাদার হাত ধরে। তো যাই হোক, আজকে এইখানে যে অয়েল ফ্রি পরোটা ব্যাপারটা, এটা কি তোমার কাছে জানা ছিল?
না জানা ছিল না কেন, বসাকদার বিরিয়ানিতে যতবারই এসেছি বিরিয়ানির ভিডিও করেছি, আর বিভিন্ন ধরনের কম্বো ছাড়তো, বিরিয়ানির কম্বো ছিল, বিরিয়ানির সঙ্গে ক্যাম্পাকোলা ফ্রি একমাত্র এই জায়গাটাই বসাক বিরিয়ানিতেই দিত, আর কোথাও দিত না। এখন অনেক অনেক জায়গায় দেখছি নতুন আবার দু হাজার পঁচিশে বিরিয়ানির সঙ্গে ক্যাম্পাকোলা আবার ফ্রি হচ্ছে, কিন্তু আগে ক্যাম্পাকোলার সাথে বিরিয়ানি একমাত্র বসাক বিরিয়ানিতে আমি দেখেছি, আমি বলবো না যে অন্য কোথাও দেখেছি, কিন্তু এখানেই বেশি পপুলারিটি।
হ্যাঁ,
কিন্তু বসাক বিরিয়ানি একটাই ক্যাম্পাকোলা বিরিয়ানির সাথে ফ্রি, সে ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর পঁচাত্তর এরকম করে বিরিয়ানির দাম ছিল। আজকে এসে হঠাৎ এসে শুনছি পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি, মাথায় হাত।
কিন্তু হঠাৎ এসে দেখছি পঞ্চাশ। চলো দেরি না করে একদম খাওয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ি, কি
আর ডিটেলসগুলো কি, ডিটেলসগুলো আমি বলছি না, বসাকদাই বলে দেবে কি কি জিনিস পাওয়া যায়, যারা ফেথফুলটা চ্যানেলে দেখছো। আর আমার চ্যানেলে তো যারা দেখে তারা জানে বসাক বিরিয়ানিতে কি কি পাওয়া যায় না পাওয়া যায়। আচ্ছা, আর
সবাই ভাবে মনে হয় পরোটা মানেই মনে হয় তিনটে কুড়ি, এখন সব জায়গায় প্রচার তিনটে কুড়ি, নয়তো দশ টাকা পিস। আমার এখানে তা না, আমার চারটে কুড়ি, তার সাথে তরকারি আছে
চারটে কুড়ি আনলিমিটেড নাকি?
তাও আবার আনলিমিটেড।
আনলিমিটেড।
বাহ,
বাবা, পাঁচ টাকা করে পরোটা,
পাঁচ টাকা করে পরোটা, তেল ছাড়া পরোটা।
দেখো অয়েল ফ্রি পরোটা দেখো ভাজা
তেল ছাড়া পরোটা দেখতে পাচ্ছি।
আমি আমার ওই ভেজে রেখে মানে এক ঘন্টা দু ঘন্টা পরে বিক্রি তা নেই, যে কাস্টমার খাচ্ছে, এই যে ভাজছি সেল করছি।
হচ্ছে,
আচ্ছা, একদম পুরো লাইভ একদম করা হচ্ছে, একদম গরমা গরম হচ্ছে।
একদম গরমা গরম পুরো সার্ভ করো একদম পুরো।
আর মানে হালকা শুধু একটু তেল দিয়ে বেলার জন্য, আর পুরো কড়াই থেকে একটা
হ্যাঁ,
দেখো কড়াইটা
তেল নেই।
কড়াইতে কোনো তেল লাগে না।
দেখো পুরোপুরি শুকনো, দেখতে পাচ্ছ? অয়েল ফ্রি যে বলছে সত্যি কিন্তু যথার্থ, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, কোনো জায়গায়, আমি কারো নাম নিচ্ছি না, কোনো জায়গায় চারটে পরোটা দিয়ে আনলিমিটেড সবজি কুড়ি টাকা নেই, চারটে দিয়ে তো নেই, পাঁচ টাকা পিস পরোটা তো অসম্ভব, ভাবাই যায় না।
কুড়ি টাকা, হ্যাঁ নেই, সেটাই
অনেক।
চারটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা জলের বোতল, একটা সিদ্ধ ডিম দিয়ে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, চল্লিশ টাকা আবার সিদ্ধ ডিম আবার।
চারটে পরোটা থাকবে, আনলিমিটেড তরকারি থাকবে, একটা সিদ্ধ ডিম থাকবে, একটা জলের বোতল থাকবে, এই একটা জলের বোতল থাকবে, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
বাবা, মানে এটা বলতে গেলে কি শুধু ব্রেকফাস্ট মেনু না কতক্ষণ চলবে এটা?
আর আর ওটা গোবিন্দভোগ চাল থাকে না, অন্য চাল দিয়ে করে, যার কারণে সেন্টটা মেরে দেয়। ঠিক আছে, আমার কাছে কিন্তু ওরকম কোনো ব্যাপার না।
আচ্ছা, গোবিন্দভোগ চাল দিয়ে ষাট টাকায় কম্বো থাকবে।
ষাট টাকা।
আচ্ছা, চিকেনের সাইজ কত থাকবে?
চিকেনের সাইজ থাকবে ওই পঞ্চাশ থেকে ষাট, দু পিস চিকেন।
পঞ্চাশ থেকে ষাট, দু পিস চিকেন দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রাইড রাইস চিলি চিকেন কি হবে
ফ্রায়েড রাইস চিলি চিকেন দু পিস চিলি চিকেন দিয়ে ফ্রায়েড রাইস পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়? ওরে বাবা, এটা কি আগে ছিল এরকম কম দাম, না এখন কম দাম হয়েছে?
বারে বাহ, ভাবাই যাচ্ছে না তো।
না, এরকমই ছিল।
এরকমই দাম ছিল তো। আমি কোনোদিন অবশ্য এরকম কম্বো খাইনি।
আর এই দেখতেই পাচ্ছ, অনেকে চিন্তা করবে মনে হয় ক্যামেরার সামনে বলছি, ক্যামেরার সামনে নাই।
না না,
দেখো এই জায়গায় গুনে দেখে নাও কটা, এক দুই তিন চার, ঠিক আছে, চারটে পরোটা।
বাবা একদম নরম, খুলে যাচ্ছে যাবো।
আরে গরম তো, চারটে পরোটা, এই যে তরকারি, এই যে দিয়ে, এই যে কাস্টমারের হাতে
হ্যাঁ, এটা হলো কুড়ি টাকা, এর সঙ্গে জলের বোতল আর ডিম সিদ্ধ গেলে চল্লিশ।
কুড়ি টাকা,
চল্লিশ।
চল্লিশ।
ওরে বাবা, একদম হালকা তেলে দেখতে পাচ্ছ, ওই চুপচুপে তেলে ভাজা সেরকম পরোটা না, চার পিস কুড়ি টাকা মানে অনেকটাই সস্তা, মানে আমি কোথাও পাইনি।
মোটামুটি ভিড় কিন্তু জমে গেছে দেখতে পাচ্ছ।
আর এইটা কিন্তু আমার আজকে আর
ডাল টাল সব দেখিয়ে দেবে।
সে ওটার থেকে সব কিছু দেখতে পারবে, সব কিছু আমরা দেখাতে পারবো।
সবচাইতে বড় সবচাইতে বড় কথা কি, আমি এখনো পর্যন্ত, তুমি স্ট্যাম্প পেপার আনবো, আমি লিখে দেবো, ঠিক আছে?
হুম,
আমি যে কথা বলবো কোনো বড় দোকানদার বলবে না, কোনো বড় বড় দোকানদারও বলবে না সে কথা, ঠিক আছে? যদি কোনো রকম চিকেন আজে বাজে প্রমাণ করতে পারো স্পটে দাঁড়িয়ে দশ হাজার টাকা পাবা।
দশ হাজার। আচ্ছা, এটা তো আগে
দশ হাজার,
গোবিন্দভোগ বাসন্তী পোলাও,
ওরাই ডায়লগ দিয়ে দিয়েছে দাদা, এখনো বলছে।
এ
বাসন্তী পোলাও
হুম,
দশ হাজার, দশ হাজার।
গোবিন্দভোগ চালের কিনা যদি কেউ প্রমাণ করতে পারে দশ হাজার টাকা দেবো।
ওখানে স্টেশনের উপরে খোলা।
কারো ক্ষমতা নেই কেউ অন ক্যামেরায় কথা বলবে যে আমি দশ হাজার দেবো, কিন্তু আমি দিই, আমার খালি প্রমাণ করো,
না না না, নিচে একটা বন্ধ হয়ে গেছে।
এখনো প্রমাণ করতে কেউ পারেনি।
পারবা না, কারো ক্ষমতা নেই তো। আমি তো এসব দু নম্বরই মাল ব্যবহারই করি না।
আচ্ছা, চাল বা
গাড়ি আবার দেখা গেলো কোন দিন মন হলো এ অমুক দিন এই জিনিসটা ফিরে দিলাম, এই মানে ওটা ওটা হচ্ছে মুডের উপর, মুড যদি তোমার ভালো
আচ্ছা, মাঝে মাঝে অফার চলে।
অফার অফার চেঞ্জ হয় আর কি।
থাকে, হ্যাঁ মাঝে মাঝে দিয়ে দিই এখন।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন বসাক বিরিয়ানিতে আসলে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি পাবে, আর হচ্ছে বাসন্তী পোলাও চিকেন কষা কম্বো ষাট, fried rice chilli chicken combo পঞ্চাশ, আর হচ্ছে এরকম অয়েল ফ্রি পরোটা চার পিস কুড়ি টাকা।
ক জায়গা ক জায়গা আর সবচাইতে বড় কথা, হ্যাঁ নতুন আপাতত কিছু নেই।
এটাই তো পাবে। আর কিছু আছে নতুন কিছু? এই কটাই মোটামুটি পাচ্ছে। তাও কিন্তু আজকে প্রথমবার এসেছে।
এই যে দেখো রাইসের কোয়ালিটি, খালি রাইস,
প্রথমবার দেখো রাইস দেখো, বিরিয়ানির রাইস দেখো, বাহ,
বাবা ভালোই,
রাইসের কোয়ালিটি
কোয়ালিটি কিন্তু একদম নো ডাউট।
বাহ, যেই রাইস ইউজ করতেন সেটাই করছেন আগাগোড়ায়।
ঠিক আছে, একই।
আচ্ছা, এর সাথে কি চিকেন মাটন অ্যাড করেই করছেন?
আরে দাদা, জীবনে কি মানে দোকানদারির জন্য কি বাবা কি কোনো কোনোদিন চেঞ্জ হয়? তা যে রাইস ইউজ করছে আগে করে সেটাই তো করবো, তো চেঞ্জ করবো কেন?
সেটাই করছেন। আচ্ছা
ভালো জিনিস খাওয়াই, কাস্টমারে ভালো খাওয়াবো, কাস্টমার বুঝলে যে বুঝবে সে আসবে, যে বুঝবে না সে আসবে না।
আচ্ছা, এখানে যে চিকেন মাটন কি একসাথেই বানাচ্ছেন?
চিকেন মটন একসাথেই হয়।
আচ্ছা, এটা চিকেনের সাইজ কত?
বাহ
একশো গ্রাম বলেছেন, নব্বই থেকে একশো।
চিকেন নব্বই একশো, নব্বই একশো, নব্বই থেকে একশো।
আর মাটন বিরিয়ানি?
এই যে দেখো, এই যে লেগে
বাহ
লেগ পিসটা হেভি।
বাহ বাহ, একশো গ্রামের ভালোই সেন্ট মানে বেরোচ্ছে ভেতর থেকে।
বাহ,
আর মাটন, আর মাটন বিরিয়ানি কত?
লেগের সাইজ পঞ্চাশ টাকায় বিরিয়ানি, এই যে চিকেনের সাইজ,
না না, একশো গ্রামের, একশো গ্রামের সাইজ মোটামুটি ষাট সত্তর গ্রাম
পঞ্চাশ টাকার একশো গ্রামে বেশি লাগছে। হ্যাঁ
ওই তো
দিয়ে একশো গ্রাম, মানে একশো মানে পঞ্চাশ টাকা বিরিয়ানি ষাট সত্তর গ্রাম
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আলু দেখো তুমি একশো ষাট, একশো ষাট টাকায় যে বিরিয়ানি, ওই যে কালার, সেই কালার আর কিনা দেখো
দেয়। ওরে বাবা, এত বড়! আচ্ছা হ্যাঁ, ওটাই তো বলছি একদম। আর আলু কিন্তু বসাকদার আলু বিরিয়ানিতে আলু কিন্তু হেভি গলে যায় বসাকদার বিরিয়ানিতে, এটা আমি দেখেছি।
বাহ বাহ,
আচ্ছা, পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে একশো গ্রাম পিস। ওর থেকে কি একটু স্পেশাল আছে কোনো?
নব্বই থেকে একশো, নব্বই থেকে একশো, নব্বই থেকে একশো।
নব্বই থেকে একশো। স্পেশাল বিরিয়ানি আছে কোনো?
এই কন্টেনারে যদি নাও, না এটা হাজারের শর্ট, সাড়ে সাতশো।
এটা হাজার এম এল, সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
সাড়ে সাতশো।
সবাই টুপি দিয়ে বলে হাজার, আমি ওইসব টুপি টুপি ফুপি আমার দ্বারা চলবে না।
এটা সাড়ে সাতশো।
হ্যাঁ, যা যেটা হবে সেটা জেনে এটা সাড়ে সাতশো, এটা নিলে পরে সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। ওই আর ওই একশো গ্রামেরই চিকেন থাকে তাই তো? কোয়ান্টিটি একটু বেশি থাকবে। ও আবার ওয়ার্ল্ড কাপ আছে নাকি? ওয়ার্ল্ড কাপটা কি এখনো চলছে? আপাতত বন্ধ আছে।
ক্যাম্পা ক্যাম্পা উঠে গেল কেন? ক্যাম্পাটা।
ক্যাম্পা আবার দেবে মাঝে মধ্যে, ক্যাম্পা দিলে কি দশ টাকা পাবো? ক্যাম্পা দেবে ফ্রি না?
এখন হ্যাঁ, যদি না ফ্রি না, ওটা দশ টাকা কিনে নিতে হবে।
ওটা ওটা দশ টাকা এক্সট্রা। আচ্ছা, এইটা কত?
এই এইটা হচ্ছে পুরো হাজার আছে।
হাজার এম এল।
হ্যাঁ,
এটা
আচ্ছা, এটার দাম কত?
এইটা যদি নাও দু পিস চিকেন থাকবে
হাজার এম এল
আচ্ছা,
আর রাইস ওভার ফুল থাকবে, এটা কিন্তু পুরো হাজার, দাম মাত্র একশো টাকা।
হাজার একশো টাকা, দু পিস চিকেন থাকবে।
একশো টাকা দু পিস চিকেন থাকবে দুশো গ্রাম, তার মানে কি পঞ্চাশ একশো একশো দুশো গ্রাম দু পিস চিকেন, ঠিক আছে।
ওরে বাবা বাবা, একশো টাকায় দু পিস চিকেন দিয়ে বিরিয়ানি, বাবা অসাধারণ।
আর রাইস তো ওভার ফুল থাকছে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওয়ার্ল্ড কাপটা
ওই সব কিন্তু না, পারফেক্ট গোবিন্দভোগ চাল দিতে হবে।
ব্যাস। তাহলে আগামীকাল থেকে যদি আগামীকাল ভিডিও ছাড়লে তোমরা দেখে নেবে এবং গিয়েই মাত্র তোমরা এসে কিন্তু যাচাই করে নেবে যে গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছে কিনা। একদম দাদা বলে দিতে ওপেন,
গোবিন্দভোগ চাল না যদি এইখানে দাঁড়ায় প্রমাণ করবে দশ হাজার টাকা পাবে, কারো ক্ষমতা নেই বলা।
আর গোডাউনও বলে দিয়েছে দাদা সাথে করে তোমরা যদি বলো যে চিকেন দেখবো, বিরিয়ানি রাইস কোন বস্তা আছে, সব একদম গোডাউনে গিয়ে দেখিয়ে দেবে।
সব কিছু আর কি ওপেন, মানে ফ্রিলি।
কেন আগে ওপেন বলে দিতে, কেন তোমাদের তোমাকে বলছি ওইখানে গোডাউন ছিল পুরো, আমি আগে গিয়ে বস্তা চিকেন কি রান্না হচ্ছে সব গোডাউনে গিয়ে একদিন গোডাউনে গিয়ে ভিডিও দেখিয়েছিলাম, বুঝলো?
হ্যাঁ ওপেন। আচ্ছা
তো সেটাই হচ্ছে ব্যাপার।
গাড়িতে
তো এবার গোডাউন দাদা বলছে ওইদিকে আছে, দাদা তো পুরো প্রমাণ করেই দিল যে যদি কেউ চিকেন রাইস দেখতে চায় তাহলে তো যাবে, গিয়ে গোডাউনে গিয়ে দেখে আসবে।
হ্যাঁ যাবে গোডাউনে গিয়ে দেখলে।
দাদা ওপেন দেখিয়ে দেয়, এটা আমিও বললাম, কেন এটা এখনো যদি বলে এক্ষুনি নিয়ে চলে যাবে, মানে তোমাকে নিয়ে যাবে আমাকে নিয়ে যাবে, এটাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হাঁড়িটা খুললে এবং দেখো সেটা সার্ভিং করা হচ্ছে পার্সেল, দেখতে
হ্যাঁ,
পঞ্চাশ টাকা।
পাচ্ছ পঞ্চাশ টাকায়।
এই হচ্ছে পঞ্চাশ টাকার পর।
এই হচ্ছে কোয়ান্টিটি, দেখতে পাচ্ছ উপচে পড়া
আচ্ছা, সাড়ে সাতশো এম এল হয়ে গেলে
তোমরা একশো ষাট টাকা দিয়ে অন্য জায়গাতে খেতে যাবো তো same quality biryani, same quality biryani মাত্র একশো টাকায় পাবা দু পিস চিকেন।
আচ্ছা দু পিস চিকেন দিয়ে, এটাই তো ব্যাপার।
মানে একশো ষাট টাকার মাল তুমি একশো টাকায় পেয়ে যাবো, দু পিস চিকেন থাকবে দুশো গ্রাম।
বাহ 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 বাহ। আচ্ছা আচ্ছা, এই দোকানটাতে আবার আমি রিটার্নে আজকে ভিডিও করতে এলাম, তো পুরোনো দোকানটা বন্ধ হয়ে গেল কেন হঠাৎ?
দু পিস। পুরোনো দোকানটা বন্ধ হয়ে গেল, ওটা একটু গলির ভিতরে হয়ে গেছিলো, যার কারণেই মানে তারপরে গলির ভিতরে হয়ে গেছিলো, এক হচ্ছিল মোটামুটি রেগুলার একশো করে মাল যাচ্ছে, কিন্তু যেহেতু গলির মধ্যে হয়ে গেছে, আর তারপরে ওই দোকানে আমি থাকলে এই দোকানে তোমার বৌদি একা, মানে এটা ইয়ে হয়ে যেত।
আচ্ছা, মানে মানে আমি যখন ওইখানে প্রথমবার করতে এসেছিলাম এই দোকান বন্ধ ছিল, তো দুটো সামলাতে পারছে না।
হ্যাঁ, দুটো সামলানো যেত।
আর এখানটা পপুলারিটি বেশি, লোকজনের ভিড়টা এখানে বেশি হচ্ছে বলে ওইখানে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে তারপরে তোমাদের তোমাদের মানে ইউটিউবার যারা ইউটিউব ভিডিও করো তাদের অডিয়েন্সের ভালোবাসায় আরও আসছে। সবাই সবাই বলছে সবাই বলছে বসাকটা করে বসাকটা করে, আমি আবার চলে এসেছি তোমাদের আশীর্বাদ ভগবানের আশীর্বাদ।
আবার ভাসছে। আমি তো বলেইছিলাম যে স্টেশনের ওপরে ভিড়টা বেশি হয়। আচ্ছা, তাহলে ওইটা বন্ধ থাকবে এখন পার্মানেন্ট, ওইখানে আর কেউ যাবে না, তাই তো?
হ্যাঁ, ওটা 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 ছেড়ে দিচ্ছি, ওটা আর নেই।
আচ্ছা, ছেড়ে দিয়েছে। তাহলে আগের ভিডিও তোমরা যখন এসেছিলে উদ্বোধন করেই, উদ্বোধনের দিন এসেছিলাম নতুন দোকানের বসাকদার ওই বিরিয়ানি দোকান, আর কিন্তু তোমরা যাবে না। এবং পুরো প্রপার স্টেশনে কিন্তু আছে।
হ্যাঁ, এখন
তোমাদের লোকেশন বলে দিই না, দেখো যারা ভিডিও করতে আসে তাদের তো তোমরা প্লেট দেখো, এই দেখো নর্মাল দাদা কিন্তু খেতে এসছে। এই হচ্ছে কোয়ান্টিটি, দেখো অনেকটা কোয়ান্টিটি।
পঞ্চাশ টাকার বিরিয়ানি কোয়ান্টিটি দেখতে পাচ্ছ।
বাহ, পঞ্চাশ টাকায় মাছ ভাত পাওয়া যায় মোটামুটি।
হুম মোটামুটি।
সেই জায়গায় দাঁড়িয়ে পঞ্চাশ টাকায় দাদারা এসে বিরিয়ানি খেতে পারে। এর থেকে আর বড় পাওনা কিছু আছে? যারা ভাত ভাত ডাল তরকারি সবজি এইসব খায়, বিরিয়ানি খেতে গেলে মিনিমাম একশো টাকা খরচা করতে হয়, সেটা তাই না?
হ্যাঁ বা তিনশো চারশো টাকারও বিরিয়ানি পাওয়া যায় সেই জায়গায়।
এই যে
দেখো চিকেনের পিস
তার মানে একশো গ্রাম একদম বলেই দিচ্ছে। এই যে
দু নম্বরের দু নম্বরই কারবার করি না।
বাহ, অনেক বড়।
আলুর পিসও দেখো কত বড়,
এইটা হচ্ছে সত্তর টাকার প্যাকিং হচ্ছে, ঠিক আছে?
সত্তর টাকার বিরিয়ানি দেখতে পাচ্ছ।
যেহেতু দশ টাকা কন্টেনার নেওয়া হয় আর কোয়ান্টিটি একটু বেশি থাকে, তাই ওটা ধরে রাখো ষাট আর দশ কন্টেনার সত্তর টাকা ধরে রাখো। আর এইটাই চার পিস।
এই যে দেখে নাও, চার পিস
আমরা আর ওই জলের বোতল ডিম সিদ্ধ খাচ্ছি না, ডিম খাই না।
বাহ, চার পিস পরোটা একদম অয়েল ফ্রি।
চার পিস পাওয়ার
ছিঁড়ে বললে রানিং জায়গা তো, ছিঁড়ে দিলে একটু সুবিধা হয়, ওই জন্য আমাদের ছিঁড়ে দেওয়া হয়। অনেকে পছন্দ করে না, আগের দিন বলে দেয় ছিঁড়তে হবে না গোটাই থাক, কিন্তু তোমাদের কি করবো, ছিঁড়ে দেবো না গোটাই।
হুম আমাদের ছিঁড়ে দিন, ছিঁড়ে দিন। বাহ, তাহলে জিজ্ঞেস করেই কিন্তু হচ্ছে, তোমরা ছিঁড়ে চাইলে ছিঁড়েও পাবে।
তাহলে জিজ্ঞেস করে দেখতে পাচ্ছ, ছিঁড়ে চাইলে ছিঁড়ে, গোটা চাইলে গোটা।
বাহ, আর এটা কিন্তু আনলিমিটেড নাকি?
এই হচ্ছে তরকারি, তরকারি আনলিমিটেড দেখতে পাচ্ছ।
দাদা দিদি বলে দিচ্ছে আনলিমিটেড কিন্তু।
ব্যাস, এই হলো প্লেট হাতে চলে এলো।
বাহ,
চেয়ে নেবে।
একদম লঙ্কা লাগলে চেয়ে নেবে এবং তরকারি লাগলেও তোমরা পাবে। দেখতে পাচ্ছ, এই দেখো লঙ্কা পেয়ে গেলাম মাত্র কুড়ি টাকায়। দেখতে পাচ্ছ কোথায়, বসাক বিরিয়ানি।
যাও ছবি তুলি, ভুলে যাবে।
ও চলে এসছে আমার হাতের কুড়ি টাকার পরোটা। মোটামুটি দেখতে পাচ্ছ কুড়ি টাকার পরোটা যদি কেউ ব্রেকফাস্ট খায়, আবার সাথে তো আনলিমিটেড তরকারি আছেই, তো কুড়ি টাকায় মোটামুটি ব্রেকফাস্ট কাম হালকা একটা লাঞ্চে কিন্তু প্রভাব পড়বে। কারণ হচ্ছে, আর অয়েল ফ্রি যে ব্যাপারটা দেখো তোমরা দেখতে পাচ্ছ একদমই কিন্তু অয়েল নেই। আমি একটুও বাড়িয়ে বলছি না, ক্যামেরা আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর যারা যারা বুঝতে পারছো না দেখে, তাদের জন্য লাইট যাচ্ছে, তাদের জন্য কিন্তু এটুকুই বলবো, বসাকদার দোকানে এসে দোকানদারকে তোমরা যা কিছু নিয়ে যদি কোনো রকম তোমাদের মনে ডাউট থাকে, তোমরা কিন্তু ডাইরেক্ট দাদাকে জিজ্ঞেস করবে, বা খাবার তৈরি বা এই তরকারি কোথায় তৈরি হয় দাদা গোডাউনে, গোডাউনে গিয়ে দাদাও কিন্তু যদি লাইভ দেখতে চাও সকাল সকাল চলে এসো, যখন তরকারিটা তৈরি হয় তখনও কিন্তু তোমরা গিয়ে অবশ্যই এটা কিন্তু চ্যালেঞ্জের সাথে চ্যালেঞ্জ করতে পারো। আর যদি দাদা হেরে যায় দশ হাজার টাকা কিন্তু পকেট থেকে দিতে হবে বস, এটা কিন্তু ভুলে যাও না, দাদা কিন্তু বলেছে। কি দাদা, একদম দেখতে পাচ্ছ। তো চলো কথা না বাড়িয়ে একদম খাওয়া দাওয়া শুরু করি।
ওই দেখো কোন ভাই আবার নিয়ে নিয়েছে,
ভাইও আবার খাওয়া দাওয়া করছে, তো ভাই খেয়ে বলো কেমন খেতে, খাও খেয়ে বলো।
ও নিয়েছে। এটা কি দু পিস পরোটা নিয়েছে নাকি? না চার পিস, তিন পিস। এই দেখো ভাইও নিয়েছে।
ভাইও খাচ্ছে, ভাইও খেয়ে রিভিউ দিয়ে বলছে ভালোই, হালকা তেলে, হ্যাঁ ভালোই, দেখো পড়ে না যায় দেখে দেখি।
না হালকা তেলে ঠিকই আছে, মানে একদম ভালো।
তো যাই হোক ভাই সাইডে এটা কি সাথে কি এটা ফ্রি নাকি?
না না না, ও বিক্রি করে।
ও লজেন বিক্রি, আচ্ছা আচ্ছা তাই বলো। তো যাই হোক একজন ছোট ভাই খাচ্ছে, খেয়ে দেখলো, মানে সেও বলছে ভালো, আমি তো খাবো বলবো। আর তোমরা যারা ঘরে বসে ডাউট করছো, ডাউট না করে ডাইরেক্ট মধ্যমগ্রামে চলে আসো, এসে খেয়ে তোমরা বলো যে সত্যি আমি যেটা রিভিউ দেবো সেটা সত্যি না ভুল। চলো কথা না বাড়িয়ে এবার খাওয়া যাক। সেটা হলো সেটা হলো যে দেখতেই পাচ্ছ যে পরোটাটা কিন্তু একদম গরম এবং লাইভ ভাজছিল একটু আগেই দিদি, যদি আমরা ভিডিও ফিডিও করেছি বলে একটুখানি হালকা ঠান্ডা হয়ে গেছে, বাট একদম গরমা গরম কিন্তু প্রেজেন্ট করা হয়, বুঝতে পারছো। সাথে এরকম একটা পেঁয়াজ সুন্দর, আর এরকম আলু। চলো তো ঝোলে দিয়ে খাওয়া যাক। অয়েল ফ্রি পরোটা বসাকদার দোকানে দাঁড়িয়ে। চলো, বাহ, তরকারিটা হালকা, তরকারিটার মধ্যেও এইটুকু বলি যে তোমরা যদি এটা ডেলি খাও তাহলেও কিন্তু কোনো রকম অম্বল, যেটা একটু আগে একজন দাদা বললো, অম্বল বা গ্যাস কিচ্ছু কিন্তু হবে না, কারণ তরকারিটাও কিন্তু একদম প্লেন তরকারি। প্লেন বলতে এরম নয় টেস্টি নয়। রোববারে বাজারে চলো, আলু আলুগুলো কিন্তু একদম খোসা দিয়ে আলু, এবং যেটা দাদা বলছিল যে একদম কিন্তু মশলার পরিমাণটা, এটা যদি ডেলিও তোমরা খাও কোনো রকম কিন্তু ক্ষতি হবে না, এটা গ্যারেন্টি বলতে পারি। সাথে একটু পেঁয়াজ লঙ্কা তো আছেই। চলো, হেভি কম্বিনেশন, হেভি, সত্যি দারুণ, সত্যি অসাধারণ। এটুকুই বলবো, তোমরা যারা ঘরে বসে দেখছো একবার এখানে এসে খেয়ে দেখো। এত জায়গার এত পরোটা তোমরা তো ভাইরাল করেছো, বসাকদার দোকানেও এসে খেয়ে তোমরা অবশ্যই কিন্তু রিভিউ দিও যে সত্যি আমি যেটা বললাম সেটা সত্যি নাকি মিথ্যে। প্লেট মোটামুটি তরকারি শেষ, চলো চেয়ে দেখি এক্সট্রা দেয় কিনা। চলো, হ্যাঁ একটু তরকারি দাও না। বাহ, দেখলে পুরো একদম তরকারি পাওয়া গেল। চলো এবার খাওয়াটা শেষ করে শেষ কথায় আসছি।
দু পিস চিকেন দিয়ে হাজার এম এল কন্টেনারে, এটা একশো টাকা, তাই তো?
দু পিস চিকেন দিয়ে দেবো, হ্যাঁ একশো টাকা।
বাহ,
মদনদা ছবিটা তোলো, তোমাকে বলতে হবে। হ্যাঁ তুমি বলো।
যাই হোক আমি তো খাচ্ছিলাম, এখানে দেখলে দেখতে পাচ্ছ তোমরা দু পিস চিকেন দিয়ে একশো টাকায় এই কন্টেনার, তাই তো দাদা?
হুম, এই তো,
এই যে দেখো চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এলে কিন্তু এরকমই পাবে, এটা নয় যে আমি ভিডিও করছি বলে, ঠিক আছে? তোমরা এসে কিন্তু ঠিক সেম কন্টেনারই পাবে।
এই যে দেখো, আর এতে দু পিস চিকেন মানে তোমার যদি নব্বই গ্রাম করে তোমার ভাগে পড়ে তাহলে একশো আশি গ্রাম কিন্তু চিকেন আছে দু পিসে।
কন্টেনারটা দেখতে পাচ্ছ, দেখো হিউজ।
আর যদি দেখা গেলো ইয়ে পড়ে গেল তাহলে দুশো পার হয়ে যাবে।
বাহ, বুঝতে পারছো দুশো টাকায় কি করে দিই। সো ফাইনালি লোকেশন টাইম, ঘড়ির কাঁটা বলছে অলমোস্ট দু ঘন্টার কাছাকাছি। তো যাই হোক, এইটা হচ্ছে শিয়ালদা যাওয়ার এক নম্বর প্ল্যাটফর্ম, এইটা হচ্ছে দুই আর তিন। আর এই দেখছি হচ্ছে গণশক্তি বোর্ড, দেখতে পাচ্ছ গণশক্তির যে বোর্ডটা আছে তোমার তিন নম্বর প্ল্যাটফর্মে। শিয়ালদা থেকে যে কোনো বনগাঁ বনগাঁ লোকাল ধরে, বনগাঁ হাসনাবাদ বা বারাসাত বা মধ্যমগ্রাম লোকাল ধরে তোমরা মধ্যমগ্রামে নামলে এই বোর্ডটা দেখতে পারবে। এই বোর্ডের পাশেই কিন্তু হচ্ছে দাদার দোকান বসাক বিরিয়ানি, দেখতে পাচ্ছ একদম এখন এই হচ্ছে কিন্তু দোকান।
সো যাই হোক, মোটামুটি এখন এন্ডিং টাইম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। অয়েল ফ্রি পরোটা আমি খেলাম। অয়েল ফ্রি পরোটার সব থেকে যেটা ইউনিক পার্ট সেটা হচ্ছে একদমই সফট, খুবই সফট, দেখতে পাচ্ছ মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে পরোটাটা, এবং অয়েল কিন্তু একদম নেই। এবং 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 সেটা হচ্ছে আনলিমিটেড তরকারি, সাথে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। কিন্তু পরপর হচ্ছে সকাল বারোটায় আর কি, বেলা বারোটায়, নটা দশটায় দাদা চলে আসে, বারোটা থেকে কন্টিনিউ দশটা অবধি দোকান খোলা, প্রতিদিন খোলা। তাও অবশ্যই কিন্তু তোমরা যখন আসবে কল করে এসো, বাই চান্স যদি তোমরা এসে বন্ধ পাও তখন তো আমাকে গালাগাল করবে, বলবে যা বাবা তুমি বললে প্রতিদিন খোলা, আজকে এসে বন্ধ পেলাম। অবশ্যই কিন্তু তোমরা একদম কল করে এসো। তো এইটুকু ছিল ভিডিও। মধ্যমগ্রাম চত্বরে আমি এখন আছি, এখানে একটা ভিডিও কমপ্লিট করলাম আফটার এ লং গ্যাপ। তো গ্যাপ যখন দিয়েছি ব্যাক টু ব্যাক ভিডিও করতে হবে, পেটের সাথে নিজের চ্যালেঞ্জটাকে ধরে সেকেন্ড ভিডিও করতে তো যাবো, জানি না বাধা পাবো কিনা। অলরেডি শুনে এসেছি নাকি সেখানে ভিডিও করার একটু প্রবলেম আছে, যদি প্রবলেম হয় তাহলে ভিডিও দেখছি কি করা যায়, সেটা তোমরা পরের পার্টে দেখবে, নেক্সট পার্ট। এই পার্টটা এই এই অবধি। মধ্যমগ্রাম তিন নম্বর স্টেশন থেকে signing off, Debashis, tata. Keep in touch as always on Faithful Touch. Bye for now. এরকমই ভিডিওর জন্য একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। বাই।